নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে দেখো একটা বীজগণিতের অঙ্ক করব। এই অঙ্কটা কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসতে পারে। মূলত এটা ক্লাস এইটের অঙ্ক, এইট এবং তার পরবর্তী যে কোনো ক্লাসে কিন্তু এ পরীক্ষায় আসতে পারে। তো খুবই ছোট্ট, দেখে মনে হচ্ছে যে অনেক বড় হবে অঙ্কটা। দেখো এক্স এর মান দেওয়া আছে নয়শো সাতানব্বই, ওয়াই এর মান দেওয়া আছে নয়শো অষ্টানব্বই এবং জেড এর মান দেওয়া আছে নয়শো নিরানব্বই। তাহলে x square plus y square plus z square minus y z minus z x minus x y সমান কত? তো দেখো এই অঙ্কটা করতে গেলে আমাদের যে সূত্রটার প্রয়োজন হবে, আমি প্রথমে সেই সূত্রটা তোমাদের বলে নিই। সূত্রটা হচ্ছে a square minus two a b plus b square সমান a minus b whole square. আমরা কিন্তু অঙ্কটা করার সময় এই সূত্রটাকে ব্যবহার করে অগ্রসর হব, তাহলে খুব ছোট্ট হবে। চলো অঙ্কটা এবার শুরু করি। যার মান বের করতে হবে সেটা প্রথমে আমি টুকে নিচ্ছি। X square plus y square plus z square minus y z minus z x minus x y. এই সূত্রটা ব্যবহার করতে গেলে দেখো আমার দুইয়ের প্রয়োজন হবে, সেই কারণে আমি সবাইকে দুই দিয়ে গুণ করে দেবো। এবার দুই দিয়ে গুণ করতে গেলে আমাকে হাফ কমন নিয়ে এইভাবে করতে হবে, দুই লিখতে হবে। এবার দেখো হাফটাকে আমি বাইরে রেখে দিলাম আর দুই ভেতরে ঢুকিয়ে দিলাম, তাহলে two x square plus two y square plus two z square minus two y z minus two z x minus two x y. এবার দেখো আমি ভেঙে ভেঙে কিভাবে লিখব। এখানে কটা পদ আছে? ছটা পদ আছে। আমি এটাকে ভেঙে টুকরো করে নটা পদ তৈরি করব। তো আমি একবারে করছি, তোমরাও পারবে। দেখো এক্স স্কোয়ার লিখছি, টু এক্স স্কোয়ার ছিল, আমি শুধু এক্স স্কোয়ার লিখছি, মাইনাস লিখছি টু এক্স ওয়াই, এবং যেহেতু এক্সের সঙ্গে ওয়াই নিয়েছি তাহলে আমি এখান থেকে একটা টু ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার নিলাম। এইভাবে একটা সাজালাম, তাহলে আমার সূত্র ফেলতে সুবিধা হবে। এবার দ্বিতীয় কি করব, এই যে দুটো ওয়াই স্কোয়ার ছিল, টু ওয়াই স্কোয়ার, তার মধ্যে থেকে একটা নিয়েছি, তাহলে আরেকটা থাকবে, সেটাকে আমি লিখছি ওয়াই স্কোয়ার মাইনাস, এবার দেখো এখানে মাইনাস টু ওয়াই জেড, এইটাকে নিলাম। যেহেতু ওয়াই জেড যুক্ত পদ নিয়েছি তাহলে আমাকে একটা জেড স্কোয়ার নিতে হবে, এখানে দুটো আছে তার মধ্যে থেকে একটা নিয়ে নিলাম। দেখো মোট আমার ছটা পদ হলো, আর তিনটা পদ, মোট নয়টা পদ করব। এবার দেখো টু জেড স্কোয়ারের মধ্যে থেকে একটা জেড স্কোয়ার নিয়েছি, তাহলে আরেকটা জেড স্কোয়ার থাকবে, বসিয়ে দিলাম, মাইনাস এখানে টু জেড এক্স, এটা লিখলাম, প্লাস এক্স স্কোয়ারের মধ্যে একটা এক্স স্কোয়ার নিয়েছিলাম, এখানে টু এক্স স্কোয়ার ছিল, একটা নিয়েছি, তাহলে আরেকটা পড়ে থাকবে। এবার দেখো মোট নটা পদই কিন্তু হয়েছে, ছটা থেকে নয়টা করলাম। এবং এক্স স্কোয়ার দেখো দুটো আছে ফার্স্টে লাস্টে, ওয়াই স্কোয়ার দেখো দুটো আছে, জেড স্কোয়ার দুটো আছে, আর মাইনাস টু এক্স ওয়াই ছিল নিয়েছি, মাইনাস টু ওয়াই জেড ছিল নিয়েছি, মাইনাস জেড এক্স ছিল, টু জেড এক্স ছিল নিয়েছি। তার মানে আমার পুরোটা আমি ব্যালেন্স করে নিয়েছি। এবার দেখো ওই যে বললাম প্রথমে সূত্রটা বললাম, এই যে A square minus two A B plus B square সমান A minus B whole square, দেখো এই সূত্রটা কিন্তু এখানে অ্যাপ্লাই হচ্ছে। তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি থাকবে, X minus Y whole square, মানে এ হচ্ছে এক্স বি হচ্ছে ওয়াই, প্লাস দ্বিতীয়টাতে কি হবে, Y minus Z whole square হবে, এখানে কিন্তু এ বলতে ওয়াই আর বি বলতে জেড, প্লাস তৃতীয় যে ব্র্যাকেটটা আছে ফার্স্ট ব্র্যাকেট তার মধ্যে হবে Z minus X whole square, মানে জেড বলতে এখানে এ আর এক্স হচ্ছে বি। তাহলে দেখো আমার সূত্র হয়ে গেল। এবার কিন্তু আমরা মান বসাবো, মান বসালে খুবই ছোট্ট হবে অঙ্কটা। এক্সের মান কত আছে দেখো নয়শো সপ্তানব্বই, ওয়াই আছে নয়শো অষ্টানব্বই, জেড আছে নয়শো নিরানব্বই। তাহলে বসিয়ে দিচ্ছি নয়শো সপ্তানব্বই মাইনাস নয়শো অষ্টানব্বই তার হোল স্কোয়ার প্লাস নয়শো অষ্টানব্বই বিয়োগ হচ্ছে নয়শো নিরানব্বই তার হোল স্কোয়ার প্লাস নয়শো নিরানব্বই বিয়োগ হচ্ছে নয়শো সপ্তানব্বই তার হোল স্কোয়ার। তাহলে দেখো বিয়োগটা করে নিচ্ছি, এটা এক হচ্ছে এক স্কোয়ার প্লাস এইটাও এক হচ্ছে এক স্কোয়ার প্লাস এটা কিন্তু দুই হচ্ছে দুই স্কোয়ার, তাহলে হাফ। এবার আর সেকেন্ড ব্র্যাকেট ইউজ করছি না, এক যোগ এক দুই স্কোয়ার চার, তাহলে আমার চার পাঁচ ছয় হচ্ছে, কত আসলো তিন। দেখো কত সহজে আমরা কিন্তু অঙ্কটা করে ফেললাম। তো কিছুই কঠিন নয়, সূত্র জানতে হবে, প্লাস সূত্রের ব্যবহারটা কোথায় আমরা করব সেইটা জানতে হবে। সেটা সঠিকভাবে ব্যবহার করতে শিখলেই কিন্তু এ ধরনের বহু অঙ্ক আমরা খুব সহজে সলভ করে ফেলতে পারবো। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।